আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনারা জানেন যে আল্লাহর রহমতে আমরা আজকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতেছি। আর আমি, সোহাগ ভাই, ইমরান, রোমান আমরা চারজন যাচ্ছি দুবাইতে। তো দেখতেই পারতেছেন যে আমাদের চেক হচ্ছে আর আমাদের লাগেজ গুলো চেক হচ্ছে। এর ভিতরে কিন্তু সোহাগ ভাই, রোমান যার যার লাগেজ নিতেছে। এই যে আমার লাগেজটা, এটাও চলে আসছে, আমি নিলাম। এখনো ইমরান অবশ্য আইসা পৌঁছায় নাই। ইমরানের জন্য আমরা অপেক্ষা করতেছি, প্রায় 1 ঘন্টা যাবত অপেক্ষা করতেছি। ও অনেক পিছনে পড়ে গেছে। তো এরই মাঝে কিন্তু আমরা ইমরানকে পেয়ে গেছি। ভাই, আপনি কোথায় ছিলেন এতক্ষণ? ভাই আপনি দুবাই থেকে আসছেন, তাহলে এখন যাবেন কোথায়?
দুবাই থেকে আসলাম, এখন দুবাই শারজা যাব।
যার জন্য আমরা প্রায় দীর্ঘ 1 ঘন্টা অপেক্ষা। অবশ্য সবসময় রোমান দেরি করে, কিন্তু আজকে দাদা ভাই দেরি করছে। আমরা একবার জানেন যে আপনারা যে আমরা ভিতরে ঢুকছি, ইমিগ্রেশনের ওদিকে গেছি, ঘুরে টুরে আইসা আবার দাদাকে নিতে আমরা আসলাম। তো যাই হোক, সর্বশেষ আমরা পাইছি। তো এখন আমরা বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করতেছি। আপনারা দেখতেই পারতেছেন যে সবাই বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়াইছে, আমরাও একটু দাঁড়াইলাম আর একটু গল্প সল্প করতেছি।
আমি এখানে আছি, ওখানে মামুন ভাই রয়েছে।
কি হয়েছে রোমান, কি হয়েছে? কি হয়েছে ভাই?
উইন্ডো সিট চাই ভাই,
এটা কোনো কথা?
নাহলে বোরিং লাগে।
দেখছো
ও কইতাছে যে হাওয়া না খেলে ভাল লাগে না, জানলা খুললে হালকা হাওয়া খাইলে উপরের বাতাস বলে ঠান্ডা, এই ঠান্ডা বাতাসও খাবে।
কি কয়?
জানলা খুললে হালকা ঠান্ডা বাতাস খাবে, মেঘ ধরা যায় হাত দিয়ে।
একটু ধরো। মানে রোমানের সবসময় যে কাজটা সেটাই করছে, যে ও বোর্ডিং পাসের সময় ও বলতেছে যে ওর জানালার কিনারে ওর সিট দেয়া লাগবে, ঠিক আছে? ও পার্সোনালি এটা বলছে। আর ইমরান বলতেছে যে হ্যাঁ, ও জানালার কিনারে বসবে, কারণ ও জানালা খুইলা একটু উপরে ঠান্ডা বাতাস খাইবে।
আমি তো বাইরে করে লইলে হইতো।
রোমান এখন এক বস্তা টাকা দেবে আর বিনিময়ে 4-5টা টুকরা নিবে। কি ভাই
আপনি 1-2 লাখ টাকা দিয়ে আপনি 30 টাকা লইছেন, আপনি কোন কারে?
কি হয়েছে?
মামুন ভাই একটু আগে 2 লক্ষ টাকা নিছে,
আমি দুইটা বান্ডিল দিছি 1 লাখ টাকার। আমারে ভাই কয়টা টাকা দিছে আমি একটু দেখাই, মানে দুঃখের চড়ে এই কয়টা টাকা দিছে আমারে,
2 লাখ টাকা এই কটা টাকা পাইছে সে।
এই কয়টা নোট আমারে দিছে 2 লাখ টাকা। ইমরান কয় টাকা দিচ্ছে?
আমি 10,000 দিছি, 10,000 1000 পাই যাব।
5 টাকার নোট দিছে।
ইমরান 10,000 টাকা দিছে বাংলা টাকার। কয় টাকা দিছে ভাই?
10,000 দিছি।
বাংলা 10,000 দিছো,
ও কয় পাবি 2 টাকা, আমার হিসেবে তো আমি 1000 পাই।
কয় পিস পাবা?
এ না না, 10,000 টাকা কয়টা পাবো? 33 টাকা নিই, 100 টাকা, 300 টাকা
300 টাকা,
মানে 300 টাকার একটা নোট পাইবে।
না টাকা।
তিনটা 100 টাকা নোট।
যাক, যা পাইছি আলহামদুলিল্লাহ।
আমার 40,000 টাকা দিছে তিনটা, দুটা 500 টাকা নোট।
ভাই আপনার এই যে খয়রাতির এই কাহিনীর একটু খন তো, দুবাই যে 50 টাকা দিয়ে দিলেন, কই যান?
আইসে কয় কিছু খামু এই সেই কয়া কইতাছে, কয় কিছু দেয় না। না আমি বাংলা টাকা তো নাই, আছে কড়া ইন্ডিয়ান কড়া দেড়হাম।
দেড়হাম পরে
পরে আমি চিন্তা করলাম কয়টা দিব না দিব, দিলাম 50 টাকা দিয়ে দিছি পকেটে। দিয়ে ভাবতেছি কি রে মুরগি হয়ে গেলাম। 100 টাকা দিতাম, 500 টাকা দিতাম, ও তো গুণ দিয়ে দেখি 1700 টাকা।
মানে হিসাব করিয়া দেখতেছেন কত বাংলাটা 1700 টাকা।
1700 টাকা নাই আমার।
কয় টাকা দিতে হয়? 1 টাকা 2 টাকা দিতে হয়।
কি দুবাই ভিক্ষা দিনি তো দিছি বাংলাদেশে।
বাংলাদেশে আইয়ে আপনি 50 দিরহাম দিয়ে দিছেন,
হ্যাঁ, বাংটি আসছিল না, ছিল 50 টাকা 100 টাকা নোট, একটা 50 টাকা নোট দিয়ে দিছে।
পরে চুলকাইছেন খুব।
না দিয়ে দিছি, সব হইব 1700 টাকা,
টানছে খালি
দেড় হামের সব হইছে।
আমাদের কিন্তু ইমিগ্রেশন হয়ে গেছে আর রোমান ইমরান সামনে গেছে। ইনশাল্লাহ এখন আমরা বিমানে উঠবো। আর আজকে যাচ্ছি আমরা দুবাইতে, আপনারা জানেন। আর দুবাইতে যাচ্ছি কাচ্চি ডাইন উদ্বোধনের আমাদের একটা প্রোগ্রাম আছে, সেইটাতে।
নিচে রাখা আছে। শুধুমাত্র জরুরি অবস্থায় ক্যাবিন ক্রুর নির্দেশে লাইফ জ্যাকেটটি মাথার উপর দিয়ে পরে নিন।
বিমানটি রানওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিমানবালা নির্দেশনা দিতেছে। এরই মাঝে বিমানটি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। দেখছেন যে রানওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিমানটি অলরেডি আকাশে উঠে গিয়েছে। আর শুরুতে আমাদের যে মাইলেজ ছিল সেটা কিন্তু প্রায় 600 ছিল। কিছুক্ষণ পরে বিমানের বিদ্যুৎ চলে গেছে। রোমান দুষ্টামি করে বলতেছে যে ভাই বিদ্যুৎ চলে গেল কেন, কি ব্যাপার? তো বাইরে তাকিয়ে দেখলাম যে প্রচুর ঝড় হইতেছে, বিদ্যুৎ চমকাইতেছে এবং বিমানটি প্রচুর শব্দ হইতেছে এবং ঠাস ঠাস করে যে পাখায় বাড়ি খাইতেছে মেঘে। অ্যাকচুয়ালি আমরা ভয় পেয়ে গেছিলাম। আসলে আকাশ পথে কোনো যদি বিঘ্ন ঘটে তাহলে কিছু করার থাকে না, আপনারা জানেন। দুইটা ক্যাব
স্পেশাল।
এতক্ষণ আসলে লাইট ছিল না, যার কারণে সবাই একটু ঘুমের মতন ছিল। আর আকাশের অবস্থা অনেকটাই খারাপ, যে এতটা বিদ্যুৎ চমকাইতেছিল যে খুব ভয়ই লাগতেছিল। অনেক দুষ্টামি হয়েছে এরই মাঝে, অন্ধকার ছিল, ভিডিও করা যায় নাই। কারণ যখন বিমানে লাইট বন্ধ থাকে তখন যদি লাইট জ্বালাই তাহলে আসলে অন্য মানুষ তাদের ডিস্টার্ব হবে, এটা করাও ঠিক না। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে বিমান এখন কত স্পিডে চলতেছে। ফার্স্ট টাইম যখন উঠছে তখন 350-র মতো ছিল, আর এরপরে দেখছি আমরা 600-র মতো। আর এখন কিন্তু আমাদের এই বিমানটা প্রায় 40,000 ফুট উপর দিয়ে যাচ্ছে। আর এর মাইলেজ হচ্ছে 936, 37, 38, কিছুটা আপ ডাউন করতেছে। আমি অ্যাকচুয়ালি একটু সাইডে ইমরান, রোমান, সোহাগ ভাইয়ের থেকে মানে এক লাইনে সিটগুলা কিন্তু তিনটা তিনটা করেছি। তো আমি পাশের সিটে বসা, এই যে দেখতে পারতেছেন ওনারা গোল হয়ে কি যেন করতেছে, আমি ঠিক বুঝতে পারতেছিলাম না। হঠাৎ কেমন টাস টাস একটা সাউন্ড আসতেছে আমার কাছে, কিন্তু এখন আমি দেখি আসলে ওনারা কি করে। ভাই কি হচ্ছে?
এই যে এবারে
এই যে
এবার 5 মিটার সামনে রাখো, সামনে রাখো।
1 2 3
এই কাজই হচ্ছে না। আমি শুধু টাস টাস কেমন যেন শব্দ পাইতেছিলাম। কি রে,
টাসটার শব্দ অনেক কিছু তো হয়, আপনি হরেন।
তিনটা মাথা এক জায়গায় এক হয়ে গেছে, তিন মাথা এক হয়েছে, কি ব্যাপার? এই হচ্ছে তিন মাথা, আমি একটু উপরে থেকে দেখাই। এই যে হচ্ছে বড় মাথা, এই যে হচ্ছে বড় মাথা, আর এইটা হচ্ছে মেজো মাথা, আর এইটা হচ্ছে ছোট মাথা।
ভাই আর দুইজন মিললে খেলতে আছে।
আমরা প্রায় 1.5 ঘন্টা যাবত বিমানে আছি, আর অনেকক্ষণ যাবতই রোমান বলতেছিল যে ভাই অনেক ক্ষুধা লাগছে, সোহাগ ভাইও বলতেছিল যে ক্ষুধা লাগছে। তো আমি দুষ্টামি করে বললাম যে আজকে মনে হয় খাবার দেবে না, কারণ এতটা সময় তো লাগে না খাবার দিতে। তো এরই মাঝে কিন্তু আমাদের খাবার অলরেডি চলে আসতেছে, দেখতেছেন। আর খাবারের অপেক্ষায় আছি। রোমান দেখেন দুষ্টামি করতেছে। আমরা কিন্তু প্রচুর দুষ্টামি করি যখনই আমরা একসাথে থাকি বা কোথাও যাই। আর এই দুষ্টামি করার একটা মেন কারণ হচ্ছে যে দুষ্টামি করলে আসলে মন ভালো থাকে, কারণ আমরা বিভিন্ন প্যারাতে আমাদের জীবনটা আসলে তছনছ হয়ে যায় প্রত্যেকটা মানুষেরই। আপনি যত হাসি খুশি থাকবেন, যত দুষ্টামি করবেন, আপনার মন, ব্রেন, মন মানসিকতা কিন্তু তত ভালো থাকবে।
কি সমস্যা? সরাইটা
কি ভাই আপনার হেল্পার কি গাঁজা খাইছে নাকি? গেট খোলে নাকি?
সকালবেলা ঢাকা বরিশাল আইছেন।
বরিশালের লঞ্চ থামছে।
এই আসসালামু আলাইকুম, গুড মর্নিং স্পেশাল।
ঘুমের থেকে উঠলাম, আবল তাবল বলছি, যেন লোক কয় কি
হ্যাঁ, এই যে আমরা এই মুহূর্তে
রোমান, রোমান তোমার নয়েজ, রোমান তোমার নয়েজটা না সেই।
এটা কি আলাদা সবার থেকে আলাদা।
বরিশালের লঞ্চে আসছি, সো অনেক সুন্দর, ভালো experience, good journey, thank you.
ভাই ছাড়ছে ছাড়ছে ছাড়ছে।
ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, বাই বাই, টাটা।
হাই হে গাইস, দেখো কোথায় আসছি, বরিশালের লঞ্চ দিয়ে আমরা দুবাই চলে আসছি।
দুষ্টামি করেন না।
আসলে প্রচুর যাত্রী ছিল, যার কারণে আমরা কিন্তু অপেক্ষা করতেছিলাম যে কখন গেট খুলবে। গেট খোলার পরে আমরা কিন্তু দুবাইয়ের এয়ারপোর্টে আমরা ঢুকতেছি, মানে ইমিগ্রেশনে ঢুকতেছি। আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আর এই যে বাইরের সিনটা দেখেন, বাইরে প্রচুর পরিমাণে বিমান, এখানে এত বিমান দুবাই এয়ারপোর্টে যেটা কল্পনাও করা যায় না। আর এখানে কিন্তু আপনার হাইটা যাওয়া লাগে না, হাইটাও যাইতে পারেন এবং লিফট আছে, আপনার চলন্ত লিফটও কিন্তু দাঁড়ায় যাইতে পারেন ইমিগ্রেশন পর্যন্ত, মানে আপনার ওইভাবে কোনো কষ্ট হবে না। আর এইখানের ফিলটা অনেক মজা, অনেক সুন্দর। দুবাইয়ের এয়ারপোর্টটা এতটা উন্নত যে আপনি বিমান থেকে নামার পরে যে ইমিগ্রেশনে যাবেন আপনাকে হেঁটে যেতে হবে না, আপনাকে ট্রেনে করে ওরা ইমিগ্রেশনের কাছে নিয়ে যাবে। তো আমরা তাই করতেছি। আমরা বিমান থেকে নামার পরে চলন্ত সিঁড়িতে গেলাম, তারপর হচ্ছে গিয়া ট্রেনে গেলাম, আবার এখন হচ্ছে গিয়া আবার লিফটে করে নিচে যাওয়ার পরে এই যে হচ্ছে দুবাইয়ের এয়ারপোর্টটা, মানে ইমিগ্রেশনটা, এই জায়গাতে এমন একটা সিস্টেম করে রাখছে যে প্রচুর দেখেন ঘুরলা, মানে একটার পর একটা ঘুরলা দিয়ে বের করতে হবে, বেরোইতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু লাকেজের কাছে চলে আসলাম। আর অলরেডি এই যে আমার লাকেজটা পাওয়া গেছে, সোহাগ ভাইটা পাওয়া গেছে, রোমানেরটাও পাওয়া গেছে। তো আমরা লাকেজ গুলো নিয়ে আমরা এখন হচ্ছে যাব, বাইরে যাব। ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করে আমরা বাইরে বেরোলাম। আর এখন যাচ্ছি আমরা শারজার রোলা বাংলা বাজারে যাচ্ছি কাচ্চি ডাইনের দিকে। তো আমরা এই রাস্তাতে আসার পরে একটা জিনিস খুবই ভালো লাগলো যে এতটা ক্লিন, এতটা স্বচ্ছ, এতটা সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। যদি কেউ না আসে দুবাইতে তাহলে আসলে বুঝবে না যে দুবাইয়ের সৌন্দর্যটা কতটুকু। আর এই যে এয়ারপোর্টটা দেখতেছেন, যে আমরা কিন্তু এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি, যেখানে শত শত বিমান দেখা যাচ্ছে। আসলে এই সিনগুলা কার না দেখতে ভালো লাগে, আমার প্রচুর ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো আমরা দুবাইয়ের পরটা দেখতে দেখতে কিন্তু আমরা বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখেন কি দুষ্টামি শুরু হয়ে গেছে। সবাই বিমানে আসতে আসতে খুবই বোরিং হয়ে গেছে, যার কারণে এইখানে সবাই এক্সারসাইজ নিয়ে ব্যস্ত আছে। সোহাগ ভাই কিন্তু অলরেডি কিন্তু পড়ে গেছে আর কি। সো গাইস, দ্বিতীয় পার্টে কিন্তু থাকছে অত্যন্ত সুন্দর চমৎকার চমৎকার দৃশ্য। আমরা কোথায় গিয়েছি, কোথায় খেয়েছি, এই সমস্ত ভালো ভালো সিন নিয়ে অনেক সুন্দর মজাদার ফানি দৃশ্য। তো অবশ্যই নেক্সট পার্ট আপনারা দেখবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।